এই যে আমরা এখন এই হপারের ভেতরে বাদামটা ঢেলে দিচ্ছি। দেখুন দর্শক, কি চমৎকারভাবে এখানে কিন্তু এই যে বাদামের যে peanut butter সেটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের নবাবপুর শাখা থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, বেলাল হোসেন রবি। আপনারা আমার সাথে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা বলে থাকি commercial peanut butter grinder machine. এই মেশিনটি থেকে কিন্তু আপনি চাইলে peanut butter তৈরি করে সেটা বিজনেস করতে পারেন। peanut butter বর্তমান বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয় এবং অনেক সুস্বাদু একটি খাবার। এই পিনাট বাটারটা সাধারণত বিভিন্ন ধরনের বড় বড় সুপার শপ বা বড় বড় মার্কেটে পাওয়া যায়, যার কারণে এটা কিন্তু প্রাইসটা একটু বেশি। এই মেশিনটিতে আপনি peanut butter তৈরি করে সেটা যদি একদম প্রান্তিক পর্যায়ে সকল কাস্টমারের জন্য আপনি সেল করেন, তাহলে আপনি কিন্তু স্বল্প পুঁজি এখানে ব্যয় করে আপনি কিন্তু এই peanut butter অনেক বেশি সেল করে কিন্তু লাভবান হতে পারবেন। এছাড়া আপনি যদি চান এই মেশিনটি দিয়ে কিন্তু টমেটোর সস তৈরি করে সেগুলো বাজারজাত করে সেল করতে পারেন, অথবা হচ্ছে বিভিন্ন মশলা বা পেস্ট করা যায় এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পেস্ট করে সেগুলো বাজারজাত করে কিন্তু লাভবান হতে পারেন। তো দর্শক, আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই মেশিনটি থেকে সরাসরি চালিয়ে এবং এটার মাধ্যমে peanut butter তৈরি করে সেটা দেখাবো। এটার সকল কার্যক্রম দেখতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে দর্শক, আমরা লাইভ কার্যক্রম শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করে রাখবো, আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমাদের এই যে peanut butter মেশিনটি, এই peanut butter মেশিনটি কিন্তু একেবারে বাসাবাড়ির যে সাধারণ লাইন 220 লাইনের থেকেই চালাতে পারবেন এবং এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় 1500 ওয়াট বিদ্যুৎ খরচ হয়। এই মেশিনটিতে রয়েছে একটি চমৎকার এবং শক্তিশালী মোটর, যেটার মাধ্যমে কিন্তু আমাদের এই পুরো মেশিনটির কার্যক্রম হয়ে থাকে। তো এই মেশিনটি আমরা এই যে আমাদের বাসাবাড়ির যে সাধারণ যে বিদ্যুৎ লাইন সেটা থেকে চালাচ্ছি, এটা কিন্তু একেবারে সাধারণ একটি মাল্টিপ্লাগ থেকে চালাচ্ছি। এই মেশিনটি চালানোর জন্য এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ। এই পাওয়ার কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই মেশিনটি চালানো হয়। এখানে শুধুমাত্র অন অফ সুইচটা রয়েছে, এই দুইটা সুইচের মাধ্যমে আমরা পুরো মেশিনটি চালাতে পারবো। এখানে যদি অন বাটনে চাপ দেয় মেশিনটি চলে উঠবে এবং যদি অফ বাটনে চাপ দেয় মেশিনটি বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পুরো মেশিনটি চালানোর যে কার্যক্রম সেটা। আর এই মেশিনটিতে রয়েছে একটি চমৎকার হপার। এই হপারের মধ্যে আমরা যে কাঁচামালগুলো পেস্ট করতে চাই, বাদাম, টমেটো, আদা, রসুন বা এই ধরনের যে প্রোডাক্টগুলো হচ্ছে আমরা পেস্ট করতে চাই সেটা আমরা এই হপারের ভেতরে দেব। এই হপার থেকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত আমাদের প্রোডাক্ট যেগুলো দেওয়া হবে হপারে সেগুলো পেস্ট করে এই জায়গাটা থেকে আউটপুট করবে। এখানে যে নলটা দেখতে পাচ্ছেন এখান থেকে আউটপুট করবে। এই মেশিনটি যে আমরা প্রেশারের মাধ্যমেই তো আমাদের প্রোডাক্টগুলোকে পেস্ট করব, তো এই প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য এখানে এই যে দুটো হ্যান্ডেল রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে এইভাবে মেশিনটিকে এই যে প্রেশার মেশিনের সেটাকে কিন্তু আপনি কম বেশি করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এখানে রয়েছে একটি অ্যাডজাস্টেবল নাট। এই নাটের মাধ্যমে আপনার যখন এই পুরো মেশিনের যে প্রেশারটা ফিক্সড করা লাগবে, ফিক্সড করা হয়ে গেলে তখন আপনি এই যে নাটটাকে, এই নাটটাকে টাইট করে দিবেন, যাতে করে হচ্ছে আপনার এই যে প্রেশারের জন্য যে আমাদের এই হ্যান্ডেলটা বা এটা যে ঘোরায় সেটা যেন অটোমেটিক ঘুরে না যায় বা ঘুরে গিয়ে কখনো মেশিনের কোনো সমস্যা না হয়। আর এই মেশিনের সাথে একটি কুলিং সিস্টেম রয়েছে। অনেক সময় দেখা গেছে যেহেতু কমার্শিয়াল মেশিন, এই মেশিনটা আপনি দীর্ঘ সময় চালালে এই জায়গাটা অর্থাৎ এটা কিন্তু গরম হতে পারে। এটাকে ঠান্ডা করার জন্য আপনি কিন্তু চাইলে এই পাইপ দুটো ব্যবহার করতে পারেন। এই নল দুটোর মাধ্যমে আপনি কিন্তু এখানে ঠান্ডা বাতাস সরবরাহ করে এই মেশিনটিকে ঠান্ডা করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে সরাসরি peanut থেকে butter তৈরি করে দেখাবো। আমরা বাজার থেকে নিয়ে এসেছি বাদাম। এই বাদামের মাধ্যমে হচ্ছে এই মেশিনের সাহায্যে আমরা peanut butter তৈরি করব। তবে দর্শক একটু জানিয়ে রাখি, আপনারা যারা peanut butter তৈরি করবেন তাদেরকে কিন্তু অবশ্যই বাদামটাকে আগে ভেজে নিতে হবে। আমরা বাজার থেকে সরাসরি ভাজা বাদাম নিয়ে এসেছি। আপনারা যারা কমার্শিয়ালি peanut বাটারের বিজনেস করতে চান তাদের কিন্তু এই বাদামটাকে এভাবে ভেজে নিতে হবে। আমরা এখন আমাদের যে peanut butter মেশিনটি রয়েছে সেটিকে অন করব। অন করার জন্য আমরা বিদ্যুৎ সংযোগ দিয়ে দিয়েছি, আর এখানে যে পাওয়ার অন বাটনটি রয়েছে আমরা সেটাকে চাপ দিলাম। ইতিমধ্যে আমাদের মেশিনটি চলা শুরু হয়েছে। আমরা যদি একটু হপারের ভেতরে দেখানোর চেষ্টা করি, দর্শক দেখতে পাচ্ছেন হপারের ভেতরে কিন্তু মেশিনটি ঘোরা শুরু হয়েছে। এখন আমরা বাজার থেকে আনা যে বাদামটা রয়েছে সেই বাদামটা এখানে ঢেলে দিব। এই যে আমরা এখন এই হপারের ভেতরে বাদামটা ঢেলে দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন যে এখান থেকে বাদামের যে পেস্টটা সেটা কিন্তু অটোমেটিক এখান থেকে বের হওয়া শুরু হয়েছে। এবং দেখুন দর্শক কি চমৎকারভাবে এখানে কিন্তু এই যে বাদামের যে peanut butter সেটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে। তাহলে দর্শক আপনারা দেখতে পেলেন আমরা কি চমৎকারভাবে আমাদের এই যে পিনাট বাটারের যে কমার্শিয়াল মেশিনটি রয়েছে সেই মেশিনটি থেকে আপনাদের সামনে সরাসরি কিন্তু এই মেশিনটি থেকে আমরা এই peanut butter তৈরি করলাম। তো আপনি কিন্তু চাইলে এই মেশিনটি দিয়ে peanut butter তৈরি করতে পারেন এবং কমার্শিয়ালি কিন্তু এটা থেকে একটা বিজনেস করতে পারেন। আমাদের রয়েছে এই পিনাট বাটারের আরও কয়েকটি ভেরিয়েশন, এর চেয়ে ছোট এবং বড় অনেকগুলো মেশিন রয়েছে। আপনি কিন্তু চাইলে আপনার প্রয়োজন মতন এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে আপনি যদি এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে Business Bangla মেশিনারিজের এই নবাবপুর শোরুম থেকে কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা স্ক্রিনে Business Bangla মেশিনারিজের নবাবপুরের শোরুমটাকে ঠিকানা সহ দিয়ে দিব, অথবা আমাদের যে অন্যান্য শোরুমগুলো রয়েছে আগারগাঁও, গুলিস্তানের যে শোরুম রয়েছে সেই শোরুমগুলোরও হচ্ছে ঠিকানা দিয়ে দিব। সেখান থেকে আপনারা সরাসরি এসে দেখে বুঝে সংগ্রহ করতে পারেন। অথবা আপনি যদি ঘরে বসে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি কল করে কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেব। তো দর্শক এখন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।